আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's Closet থেকে নিয়ে চলে আসলাম আপনাদের সকলের খুবই পছন্দনীয় একটা কালেকশন, সেটা হচ্ছে আপনার জমজম আর কারিজমা ব্র্যান্ডের প্রিন্টেড কিছু লন, তাও শিফন ওড়না দিয়ে। খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা কালেকশন, এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব। ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আপনার আমাদের পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। আমরা এক এক করে সবগুলো ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্রন্ট ডিজাইনটা, খুবই সুন্দর একটা কালারফুলের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্টের লুক। আমাদের গলার অংশটা হচ্ছে আপনারা একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ জামাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে গলার অংশটা, আর এটা হচ্ছে কামিজের নিচের অংশটা। খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আমাদের ফ্রন্টের লুক। আমরা ব্যাক সাইডটা দেখিয়ে দিব। একেবারে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে জামা এবং অন্য সবগুলো পেয়ে যাবেন। একেবারে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা, আর এইটা হবে স্লিপসের কাপড়টা, একেবারে ফুল স্লিপসের একটা কাপড় আপনারা পেয়ে যাবেন। বা সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে আপনার একেবারে সলিড কালারের মধ্যে আড়াই গজের একটা সালোয়ার, খুবই সুন্দর একটা পিওর কটনের কাপড়ের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। আর ওড়নাটা পেয়ে যাবেন একেবারে পিওর শিফনের মধ্যে, একেবারে সফট একটা কাপড়ের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, একেবারে পিওর শিফনের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। এখানে হচ্ছে আমাদের সবগুলো ডিজাইন দেওয়া আছে। আপনারা যারা হোলসেলে আমাদের থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারটা দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, ওইগুলোর পিকচার সহ প্রাইসটা আমরা দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন। এটা কিন্তু মার্কেটে খুবই হিট একটা রানিং ডিজাইন। এটা হচ্ছে আমাদের ফ্রন্টের লুকটা, নিচে খুবই সুন্দরভাবে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। ব্যাক সাইডের পোর্শনটাও সেমভাবে আপনারা একেবারে ফ্লাওয়ার প্রিন্ট করা পাবেন। আর স্লিভসটা পেয়ে যাবেন একেবারে ফুল স্লিভস, খুবই সুন্দর একটা কাপড়, একেবারে পিওর কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার অংশটা, সলিড কালারের একটা সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজের। আর ওড়নাটা পেয়ে যাবেন একেবারে পিওর শিফনের মধ্যে, বিশাল বড় একটা ওড়না, পিওর শিফনের মধ্যে একেবারে সফট কাপড়ের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারটা দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইন দেখা দিব। এইটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, একেবারে মার্কেটের রানিং একটা হিট ডিজাইন হচ্ছে এটা। এটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর একটা ইয়েলো কালার আছে, ওটা লাগলে আপনাদের পিকচার দিয়ে দেওয়া যাবে। হচ্ছে প্যারট কালারের ডিজাইনটা খুব বেশ সুন্দর একটা ডিজাইন। এটা এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা, হাতাটা পেয়ে যাবেন একেবারে ফুল স্লিভসের মধ্যে। এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। সালোয়ারটা পেয়ে যাবেন আপনারা ম্যাচিং কালারের মধ্যে, খুবই সুন্দর, একেবারে আড়াই গজের একটা সালোয়ার পেয়ে যাবেন। আর ওড়নাটা পেয়ে যাবেন একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর শিফনের একটা ওড়না, একেবারে সফট একটা কাপড়ের মধ্যে পিওর শিফনের একটা ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা ওড়না। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। আমি প্রাইসটা বলে দেবো, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারগুলো দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করবেন। আমরা পরবর্তী একটা ডিজাইন দেখা দিতেছি। এটা হচ্ছে আপনার এবারে ডিপ ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে গলার অংশটা, আর এইটা হবে কামিজের নিচের অংশটা, খুবই সুন্দর একটা কালারফুলের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। এটা হবে ব্যাক সাইডের অংশটা, খুবই সুন্দর একটা ড্রেস। আর স্লিভসটা পেয়ে যাবেন একেবারে ফুল স্লিভস।
এগুলো কিন্তু প্রত্যেকটা জামার আপনারা লং পেয়ে যাবেন ফর্টি এইট প্লাস, আর হচ্ছে আপনারা সাইডে বডি পেয়ে যাবেন সিক্সটি প্লাস। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে আড়াই গজের মধ্যে, আর ওড়নাটা হবে একেবারে পিওর শিফন। খুবই সুন্দর সুন্দর কালেকশন প্রত্যেকটা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারগুলো দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। প্রাইস পড়বে কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনার এই ড্রেসগুলো আমাদের থেকে ঘরে বসেই কালেকশন করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই বা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া থাকি। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, খুবই সুন্দরভাবে এগুলো ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই নিখুঁতভাবে এগুলো থ্রি ডি প্রিন্টেড ড্রেস। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা, আর এইটা হবে হচ্ছে স্লিভসের কাপড়। একেবারে বেশি বেশি করে কাপড় দেওয়া আছে। এগুলো আপনারা চাইলে সুন্নতি ড্রেসও বানাতে পারবেন, গোল করেও বানাতে পারবেন, কোনো সমস্যা নাই। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে আড়াই গজের মধ্যে, খুবই সুন্দর একটা সালোয়ার সলিড কালারের। আর ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে একেবারে পিওর শিফনের মধ্যে, খুবই সফট একটা কাপড়ের ওড়না। এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমরা পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাব। আর যারা হোলসেল আমাদের থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন আপনাদের বিজনেসের জন্য, অনলাইন পেজের জন্য অথবা দোকানের জন্য, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারগুলো দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আর অনেক প্রোডাক্ট আছে, ওগুলোর পিকচার সব প্রাইসটা দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন। ব্যাক সাইড এবং হাতার কাপড়টা দেখিয়ে দিব। খুবই সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টার, আপনারা কালারফুলের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কালার এটা। এটা হচ্ছে ব্যাক সাইড এবং স্লিভসের অংশটা, খুবই সুন্দর একটা ড্রেস। সালোয়ারটা দেখিয়ে দিব, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে। এটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার। আর ওড়নাটা পেয়ে যাবেন একেবারে খুবই সুন্দর একটা ওড়না, একেবারে পিওর শিফনের মধ্যে। এইটা হচ্ছে সম্পূর্ণ ওড়নার লুকটা, খুবই সুন্দর একটা ওড়না এটা। এইটা হচ্ছে আমাদের কামিজের অল ওভার লুক। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমরা পরবর্তী একটা ডিজাইন চলে যাবো। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ড্রেস, ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে গলার অংশটা, আর এইটা হবে কামিজের নিচের অংশটা। খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা, আর এইটা হবে হাতার কাপড়, একেবারে ফুল স্লিভসের একটা কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা জামা লং পাবেন হচ্ছে আপনারা ফর্টি এইট প্লাস, বডি পাবেন হচ্ছে সিক্সটি প্লাস। প্রাইসটা আমি আবারও ক্লিয়ার করে বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। সালোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা আড়াই গজের মধ্যে একটা সালোয়ার, আর ওড়নাটা পেয়ে যাবেন আপনারা একেবারে পিওর শিফনের মধ্যে, খুবই সুন্দর একটা সফট কাপড়ের ওড়না। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নার লুক, আর এইটা হচ্ছে আমাদের কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা আমাদের লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিব। আবারও বলছি, যারা হোলসেলের প্রোডাক্ট নেবেন তারা অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ডিজাইন, খুবই সুন্দর একটা প্যারট কালারের মধ্যে। এটা হচ্ছে গলার অংশটা, আর এইটা হবে কামিজের নিচের অংশটা। খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা, খুবই সুন্দরভাবে ছোট ছোট করে প্রিন্ট করা আছে। আর এইটা হচ্ছে আপনার স্লিভসের অংশ, খুবই সুন্দর একটা ড্রেস এটা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমরা প্রাইসটা আবার বলছি, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। সালোয়ারটা পেয়ে যাবেন ম্যাচিং কালারের মধ্যে, আড়াই গজের একটা সালোয়ার, আর ওড়নাটা পেয়ে যাবেন কালারফুলের মধ্যে, খুবই সুন্দর একটা ওড়না। এইটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা কালারফুলের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট হবে, রং কষা একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে।
এইটা হচ্ছে আমাদের কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রাইসটা আবারও বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আর আমাদের চ্যানেলের নাম এবং নাম্বারটা দেখে দিচ্ছি। এই ছিল আমাদের আজকের কালেকশন ভিউয়ার্স। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।